Guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Then guys, আমাদের কাছে 12টা ক্লে। এটা দিয়ে একটা কিছু বানাই।
দুই মামা ভাগ্নি কি করো?
তো হাতে পুতুল বানাবো। পুতুল।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
দুইটা তারপর
দেখি মামা ভাগ্নি কি করছে।
দুইটা দিতে হবে, দুইটা।
তোমরা মামা ভাগ্নি এতদিন মিস করছো?
ইয়েস। বন্ধুরা, আমাদের পুতুল বানাচ্ছি। দলে এসে মালা দুটা বানাবো।
তোমাকে নিচ্ছে না ফাতে রোজামণি? নিচ্ছে না? তোমরা যে একলা একলা খেলতেছো, রোজামণিরে তো নাও নাই।
না দাও, অপমান করছি না।
কার অপমান করছো?
আম্মু।
আম্মুর অপমান করলা বাবা?
হ্যাঁ।
এটা কোনো কথা শোনা?
হ্যাঁ।
আল্লাহ, তোমার ড্রেস তো এক কালার। হ্যাঁ, মিলে গেছে।
কি পাগল। হ্যাঁ।
মাদ্রাসা মনে আজকে অল্প সময় পড়া এখন না?
খারাপ।
রোজামণি কোথায় যাচ্ছ?
अक्कर बक्कर बम्बे बाप सीना में छुरी छुरी
রোজামণি, ফাতেমণি, আম্মুকে একটু দিবে ক্লে? একটু দাও।
না।
দেখো গায়ে রাকিবে কি বানাচ্ছে, কি বানাচ্ছে রাকিব?
পুতুল। পুতুল।
ফাতে, তুমি বসে বসে দেখো মামা কেমনে বানাচ্ছে।
ফাতে ফাতে তেমন বানাচ্ছে। এটা দিতে হবে।
দেখো।
ছাড়টা তিতি নিছিলাম ছাড়তে দে
রাকিব পারো পুতুল বানাইতে?
ওমা, ভেঙ্গে লাইতাছে দি।
রাকিব বাঙ্গে, ফাতে বাঙ্গে না।
মানছি না।
ওই যে বাঙ্গে ফেলাইছে, আবার নতুন করে বানাই তুই।
মানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বানাও রাকিব, কান্দাইও না। আচ্ছা দা, কাইনো না, রাকিব আবার করতেছে, ধরো না। হ্যাঁ, রাকিব বানাক, তুমি বসে বসে দেখো কি অবস্থা। ফাতিয়া, রাকিব বানাচ্ছে। ফাতিয়া, তুমি অন্য কালার দিয়ে বানাও।
না।
মামা এই কালার দিয়ে বানাক।
পারছি না।
পারবে পারবে, মামার থেকে শিখো, মামার থেকে শিখো।
গুল করো এটারে। কাট।
ও হ্যাপি বার্থডে করে।
দিদান দাও দিদান।
কি বানাইছো ডিজাইন?
হাই দিদা। আচ্ছা, ডিজাইন বানাই।
কি অবস্থা দুই মামা ভাগ্নি ক্লে দিয়ে আজকে কি বানাবে আল্লাহ জানে। কেক বানাই ফেলবে, কেক।
ওই মনে হয় আগের বারে তুমি এত একটা কুট্টি একটা কেক দিছিলা, বাবা গো বাবা।
আবার কেক আনবো?
খালি আস্তে আস্তে শেষ,
আস্তে আস্তে শেষ ছিল। বাকিটা তুলে ফেলে।
এটাকে ডিজাইন করে লাইছি। গুলু গুলু। আবু লাড্ডু খাইবা?
রোজা রাখছি শোনা। পুতুল বানাচ্ছে। আরে সুন্দর হয়েছে পুতুলটা। হয়নি?
হলুদটা না, হলুদটা মানে বাইকেরা হলুদ ফুল বাইকেরা।
ওই যেটা বলো সেটাই। টিং টিং।
পিতা শাড়ি পাতিনি।
এই তো।
ধরো না, ধরো না।